এটা এক মহা দুর্নীতির বিরাট খনি এই নির্বাচন কমিশন আর ইভিএম নিয়ে এই সরকার আর এই নির্বাচন কমিশন সেই এই যদি পরিস্থিতি হয়, এই যদি অবস্থা হয়, তাহলে এই গণবিরোধী ভোট লুটের সরকার, জনগণের অধিকার হরণ করার সরকার, একে কি আর ক্ষমতায় এই টিকে থাকা কি এটা আমাদের দেখতে হবে? আমাদের সংগ্রাম প্রতিদিন প্রতি মুহূর্তে যে যেখানে আছে আপনাদের কণ্ঠকে আরো ধারালো করে, আরো আপনাদের কণ্ঠকে জোরালো করে এই সরকারের হৃদয়ে যাতে হৃদকম্পন তৈরি হয় সেই আওয়াজ করে আজকের যেমন আপনার এই খরতাপ, আজকের এই আগুনে পোড়া বাংলাদেশ, তার মধ্যেও আপনারা যেমন মিছিল করেছেন, কথা বলেছেন, সমাবেশ করছেন, এইরকম যত প্রতিকূল পরিবেশ হোক, শেখ হাসিনার পতন না হলে, আওয়ামী লীগের পতন না হলে আপনার কোনো মানুষের নিরাপত্তা নেই, কোনো কার কোনো নিরাপত্তা নেই। আমার আমার ওবায়দুল কাদের সাহেব আবার কালকে বলেছেন, আমি বক্তব্য রেখেছিলাম একটা বিষয়ে, যে তারা তো দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা সবকিছু বন্ধক রেখেছেন পার্শ্ববর্তী একটি দেশে। তো বাংলাদেশ নিয়ে পাকিস্তান একটি প্রশংসাসূচক কথা বলেছেন, এই জন্য ওবায়দুল কাদের সাহেব খুবই আনন্দিত। ওবায়দুল কাদের সাহেব এত আনন্দিত যে আর চিন্তা করা যাবে না। এইটা আবার তিনি চিৎকার করে জোরালো ভাষায় তিনি বলছেন, ওই পাকিস্তানও তো আমাদের প্রশংসা। আপনারা পাকিস্তানের কথা শুনলে গোসল করেন কয়েকবার, আজকে শুধু আরো বাংলাদেশের একটু সামান্য একটু প্রশংসা করেছে, সেইটা জোর গলায় বলছে আর বলেন বিএনপির সাথে নাকি পিরিত। কিন্তু ওরা তো একটা জিনিস, বিএনপি সত্যের পথে যা বলে স্পষ্ট ভাবে বলে, আর ওরা বলে তলে তলে, ওরা পীড়িত করে তলে তলে। কারণ এটা ওবায়দুল কাদেরেরই ভাষা, এটা আমাদের ভাষা না।
ওরা ওবায়দুল ওবায়দুল কাদের সাহেব আওয়ামী লীগ তলে তলে পীড়িত সবার সাথে করে রাখেন, কারণ ওরা অবৈধ, ওরা সত্য কথা বলতে পারে না, ওদের কোনো আদর্শ নেই। ওদের আদর্শ হচ্ছে লুটপাট, ওদের আদর্শ হচ্ছে ব্যাংক লুট, ওদের আদর্শ হচ্ছে মানুষের অর্থ ভান্ডার লুট, জমি জায়গা দখল। যাদের আদর্শ নাই তারা যে কোনো কাজ করতে পারে। ওবায়দুল কাদের সাহেবরা সেই কাজই করছেন। আমি অবিলম্বে আমাদের নেতৃবৃন্দ, আন্দোলনের সংগ্রামের এক একজন সিপাহশালা, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আজও বন্দী রয়েছেন, গণতন্ত্রকে চিরস্থায়ীভাবে বাকশালে পরিণত করার জন্যই বেগম খালেদা জিয়াকে বন্দী করে রেখেছেন। আমরা শেখ হাসিনা, আমরা সেই গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি চাই।
এই মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, জুয়েল ভাইয়ের মুক্তি চাই, জুয়েল ভাইয়ের মুক্তি চাই।
আমার আমরা
হামলা করে আন্দোলন, মামলা দিয়ে আন্দোলন।
গণতন্ত্র গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠা করে আজকের যিনি আমাদের গণতন্ত্র গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম প্রেরণা, যাকে নানা মামলা, নির্যাতন এবং সাজা দিয়ে, মিথ্যা মামলায় সাজা দিয়ে নানাভাবে নির্যাতন করছেন, আমরা আমাদের দেশ
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে মা মাটি ডাকছে।
আমার হাবিবুন নবী খান সোহেল আমাদের এক অকুতোভয় সাহসী নেতা, সমস্ত অত্যাচারকে বুকে ধারণ করে সে লড়াই করতে যাবে। আব্দুল কাদের ভুইয়া জুয়েল আরেকজন নেতা,
মুক্তি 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 চাই, জুয়েল ভাইয়ের মুক্তি চাই,
আজকে কারাগারে। হাবিবুর রশিদ হাবিব সে আজকে প্রত্যেকেই
জুয়েল ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, জুয়েল ভাইয়ের মুক্তি চাই,
আজকে মীর নওয়াজ আলী ঢাকা কলেজের ভিপি, সংগ্রামের এক
ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই,
মীর নওয়াজ আলী আজকে। বন্ধুরা আমার, কারাগারে সাইফুল আলম নীরব এক বছরের বেশি সময় ধরে
নীরব ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই।
নির্যাতিত হচ্ছে। আমাদের এই সমস্ত সাহসী বীর নেতাদের মুক্তি দাবি করছি। বন্দি করে কোন স্বৈরাচার, বন্দি করে কোন ফ্যাসিস্ট কোনদিন টিকতে পারেনি। মুক্তি দিয়ে এই সরকারের দিকে এগিয়ে যাবে জনতার বিপুল স্রোত। শেখ হাসিনা উনি ঘুমের মধ্যে আছেন, উনি টের পাচ্ছেন না জনতা কতটা ক্ষুব্ধ, জনতা কতটা প্রস্তুত আপনার দিকে ধেয়ে গিয়ে আপনার সিংহাসন ধুলায় লুটিয়ে দিবে। অবিলম্বে যাদের নাম বললাম নেতৃবৃন্দ, হাবিবুন নবী খান সোহেল, জুয়েল, নীরব, হাবিবুর রশিদ হাবিব, অবিলম্বে মুক্তি দাবি করে আমার বক্তব্য শেষ করছি।